প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান ও দিক কীভাবে নির্ণয় করতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে টেন অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং এই পরিবাহী থেকে টেন সেন্টিমিটার দূরত্বে পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান ও দিক নির্ণয় করব। যেহেতু এটা একটা অসীম দৈর্ঘ্যের কোনো পরিবাহী, অসীম দৈর্ঘ্যের কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান B equal mu naught I divided by two pi A. এখানে এগুলো একটু পরিচয়গুলো জানা যাক। এখানে বি হচ্ছে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান, মিউ নটকে বলা হয় শূন্য মাধ্যমে চুম্বক প্রবেশ্যতা। শূন্য মাধ্যমে মিউ নটের যে ভ্যালু সেটা হচ্ছে mu naught equal four pi into ten to the power negative seven tesla meter per ampere. I হচ্ছে ওই পরিবাহীর মধ্যে দিয়ে কী পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা, যেমন এখানে টেন অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে সেজন্য I equal to ten ampere. এবং টু পাই এ, এ হচ্ছে এই পরিবাহী থেকে যে পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেখান থেকে যে বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব ওটার মধ্যবর্তী লম্ব দূরত্ব। মনে রাখতে হবে এই হচ্ছে লম্ব দূরত্ব। এখানে লম্ব দূরত্বের মান কত বলে দিয়েছে ten centimetre. So A equal to ten centimetre বা এটাকে কনভার্ট করলে আমরা লিখতে পারবো zero point one metre. So সবগুলো যদি ভ্যালু বসানো হয় তাহলে এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে two into ten power negative five tesla. এটা হচ্ছে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান। এখন পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের দিক কীভাবে নির্ণয় করব? দিক নির্ণয়ের জন্য আমাদের একটা নিয়ম রয়েছে, সেটাকে বলা হয় রাইট হ্যান্ড রুল বা ডান হস্ত নিয়ম। রাইট হ্যান্ড রুলটা কি? রাইট হ্যান্ড রুলটা হচ্ছে যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, বাকি যে ফিঙ্গারগুলো রয়েছে সেগুলোকে আমরা টুইস্ট করব। সো এখানে আমরা দেখাচ্ছি যে এদিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, এই বিদ্যুৎ প্রবাহের দিকে থামকে বা বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, বাকি ফিঙ্গারগুলোকে টুইস্ট করলে কি হবে, এই যে এইদিকে চুম্বক ক্ষেত্রে চুম্বক বল লেখা এখান দিয়ে ঢুকবে এবং তারের এই পাশ দিয়ে বের হয়ে আসবে। আবার বলছি, যেদিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, বাকি ফিঙ্গারগুলোকে টুইস্ট করব। টুইস্ট করলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে চুম্বক ক্ষেত্রে চুম্বক বল লেখাগুলো এই পাশ দিয়ে ঢুকবে, ঢুকে এই যে এখান দিয়ে বের হয়ে আসবে। অর্থাৎ চুম্বক বল লেখা এই কাগজতলের ভিতরের দিকে যাবে এবং এই কাগজতলের এই পাশে উপরের দিকে উঠে আসবে। তো কাগজতলের ভিতরের দিকে ঢোকা এটাকে আমরা ডিনোট করি ক্রস সাইন দিয়ে। সো এখানে দিক হচ্ছে ক্রস সাইন, অর্থাৎ এই কাগজতলের ভিতরের দিকে ঢুকবে। আর এখানে তার জন্য দিক হচ্ছে কোন দিকে হবে, উপরের দিকে উঠবে, সেজন্য এটাকে লেখা হয় সবসময় ডট সাইন দিয়ে। এটা আমাদের যদিও এখানে দেখানো নেসেসারি না, যেহেতু আমাদেরকে পি বিন্দুতে বলছে, তবুও একটু দেখাচ্ছি। যেহেতু এই পাশে চুম্বক বল লেখাগুলো বের হবে সেজন্য এটাকে বলছি আমরা ডট সাইন দিয়ে। সো পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে, বা এটাকে লেখা হবে ক্রস সাইন দিয়ে।
এখানে একটি ফিগার দেখতে পাচ্ছি, সেখানে বলছে দুইটি পরিবাহী, একটা পরিবাহীর মধ্য দিয়ে টোয়েন্টি এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং আরেকটি পরিবাহীর মধ্য দিয়ে টেন এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, এবং টোয়েন্টি এম্পিয়ার যে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে সেখান থেকে সিক্স সেন্টিমিটার দূরে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কত হবে। আবার সেই পি বিন্দুটা টেন এম্পিয়ার কারেন্ট যে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে তার থেকে টেন সেন্টিমিটার দূরে আছে। এই দুইটার জন্য পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কত আসবে সেটা আমরা বের করব। যেহেতু দুইটাই অসীম দৈর্ঘ্যের কোনো পরিবাহী সেজন্য আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে I one, I one equal to আমরা কনসিডার করছি টোয়েন্টি এম্পিয়ার, এবং এখান থেকে যে লম্বা দূরত্ব পি বিন্দুর সেটা হচ্ছে A one equal to six centimetre, বা এটাকে কনভার্ট করলে আমরা লিখতে পারবো zero point zero six metre. Twenty ampere কারেন্টের জন্য পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মানকে যদি আমরা বি ওয়ান লিখি, B one equal to mu naught I one divided by two pi into A one, সবগুলো ভ্যালু যদি আমরা বস, এখন এই বি ওয়ানের দিক কোন দিকে হবে, বি ওয়ানের দিক কীভাবে নির্ণয় করব? এদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে, এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখলাম, বৃদ্ধাঙ্গুলিকে যদি এদিকে রাখি তাহলে বাকি ফিঙ্গারগুলোকে আমি টুইস্ট করব। টুইস্ট করলে দেখতে পাচ্ছি চুম্বক বল লেখাগুলো এই কাগজতলের ভিতরের দিকে ঢুকবে টোয়েন্টি এম্পিয়ারের জন্য। টোয়েন্টি এম্পিয়ার কারেন্টের জন্য পি বিন্দুতে চুম্বক বল লেখাগুলো এই কাগজতলের ভিতরের দিকে ঢুকবে। সো ভিতরের দিকে ঢুকে সেটাকে আমরা ক্রস সাইন দিয়ে ডিনোট করি, সেজন্য এখানে লিখছি আমরা ক্রস সাইন। এরপরে আসি আমরা দ্বিতীয়টার জন্য, টেন এম্পিয়ার কারেন্টের জন্য পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কীভাবে নির্ণয় করব। এখানে ধরে নিচ্ছি ten ampere, I two equal to ten ampere. So এখান থেকে যে লম্বা দূরত্ব A two equal to consider করতে পারি টেন সেন্টিমিটার, বা এটাকে লিখবো zero point one metre. So এটার জন্য পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান সেটাকে যদি বি টু দ্বারা লিখি, B two equal to mu naught I two divided by two pi into A two. So এখানে সবগুলা যদি ভ্যালু বসানো হয়, এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে, এখন পি বিন্দুতে টেন এম্পিয়ার কারেন্টের জন্য চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে, অর্থাৎ বি টু এর দিক কোন দিকে হবে। সো এইভাবে তো আমাদের হাতটা ঘোরানো অনেক কষ্ট, সেই জন্য আমরা সবসময় এক্সাম হলেও মনে রাখবো এই খাতাটাকে আমরা এইভাবে ঘুরিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি যে এরপর এইদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, তো এদিকে বৃদ্ধাঙ্গুলি রাখলে দেখতে পাচ্ছি এই তারটার অর্থাৎ টেন এম্পিয়ার কারেন্ট যে তারের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে সে তারের ডান পাশে রাইট পোর্শনে এখানে চুম্বক বল লেখা এখানে ঢুকবে, তার মানে এখানে হবে ক্রস সাইন এবং এখান দিয়ে বের হয়ে আসবে, এখানে হবে তার মানে ডট। সো বি টু এর দিক হচ্ছে পি বিন্দুতে ডট, অর্থাৎ এই কাগজতলের উপর দিকে বের হয়ে আসবে, সেজন্য এখানে আমরা উপরের দিকে বের হয়ে আসে সেটাকে আমরা সবসময় ডিনোট করব ডট সাইন দিয়ে। এখানে আমরা সেই ডটটাকে লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি বি ওয়ানের দিক হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে ক্রস সাইন, বি টু এর দিক হচ্ছে এই কাগজতলের উপরের দিকে। সো চুম্বক ক্ষেত্র তো একটা ভেক্টর রাশি, সো ভেক্টর রাশির মান এবং দিক দুইটাই আছে, আমরা বি ওয়ান বি টু দুইটাই পেয়েছি। আবার আমরা ভেক্টর চ্যাপ্টার থেকে পড়ে আসছি কোনো বিন্দুতে দুইটা ভেক্টর একই সময়ে ক্রিয়াশীল হলে তাহলে ওই দুইটা ভেক্টরের জন্য নতুন একটা আমরা লব্ধি ভেক্টর পাবো, সেটাকে বলছি আমরা লব্ধি। সো লব্ধির জন্য সেখানে আমরা ফর্মুলাটা কেমন পড়েছিলাম, সেখানে আমরা ফর্মুলা পড়েছি যে R equal root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে আলফাটা কি ছিল? এখানে আলফা হচ্ছে পি এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ। এখানে বি ওয়ান এবং বি টু পি বিন্দুতে একই সময়ে ক্রিয়াশীল। সো আমরা পি বিন্দুতে বি ওয়ান এবং বি টু এই দুইটার জন্য বিন্দুতে একটা লব্ধি চুম্বক ক্ষেত্র পাবো। সেই চুম্বক ক্ষেত্রের মানকে যদি আমরা বি লিখি তাহলে আমরা লিখব B equal root over B one square plus B two square plus two B one B two cos alpha. এখানে আলফার ভ্যালুটা আমরা কত কনসিডার করব, যেহেতু একটা হচ্ছে কাগজতলের উপরের দিকে যেমন বি টু, আর বি ওয়ান হচ্ছে কাগজতলের ভিতরের দিকে, একটা আরেকটা বিপরীত, একটা উপরের দিকে আরেকটা ঠিক তার বিপরীত দিকে। সো এক্ষেত্রে আমরা একশো আশি ডিগ্রি যদি লিখি তার মানে আমরা B square plus B two square plus two B one B two cos একশো আশি ডিগ্রি মানে আসবে মাইনাস ওয়ান। তার মানে আমরা যেটা বড় অর্থাৎ A minus B whole square সূত্র আসবে, যেটা বড় সেখান থেকে ছোট সেটা থেকে ছোটোটাকে বিয়োগ করব। এখানে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে বি ওয়ানের ভ্যালু বি টু এর চেয়ে বড়, সুতরাং আমরা বি ওয়ান থেকে বি টুকে যদি বিয়োগ করি যে ভ্যালু লিখতে পারবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের লব্ধি চুম্বক ক্ষেত্রের মান। এখন এই লব্ধি চুম্বক ক্ষেত্রের এই লব্ধি চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে, যেহেতু বি ওয়ান বড় বি টু ছোট, সুতরাং লব্ধি চুম্বক ক্ষেত্রের দিক হবে যেটা বড় ওটার দিক বরাবর, এটার দিক বরাবর কত আসবে, এটা হচ্ছে আমাদের ক্রস সাইন, অর্থাৎ এই লব্ধি চুম্বক ক্ষেত্রের জন্য দিক হবে এই কাগজতলের ভিতরের দিকে। এটা একটা এক্সপ্লেন করা যাক। ধরা যাক এখানে কোনো একটা বস্তু আছে, সেটা হচ্ছে এই দিক বরাবর আমরা ফাইভ নিউটন ফোর্স অ্যাপ্লাই করেছি এবং বিপরীত দিক বরাবর থ্রি নিউটন ফোর্স অ্যাপ্লাই করেছি। তাহলে সিম্পলি এই দুইটার জন্য যে লব্ধি বল আসবে, যদি আমরা একশো আশি ডিগ্রি যদি বসাই এই ফর্মুলা অনুসারে, তাহলে এখানে লব্ধি যে বল পাওয়া যাবে সেটা হচ্ছে টু নিউটন। তো বাট দিক কোন দিকে হবে, অর্থাৎ বস্তুটা কোন দিকে এখন মুভ করবে, যেহেতু ফাইভ নিউটন এটা থ্রি নিউটনের চেয়ে বড়, সুতরাং বস্তুটা এখন ডান দিকে মুভ করবে, অর্থাৎ যে বলটা বড় সেদিকে বস্তুটা মুভ করবে। এখানেও সেম থিং, লব্ধি চুম্বক ক্ষেত্রের দিকটা এই কাগজতলের ভিতরের দিকে, কারণ বি ওয়ান এই চুম্বক ক্ষেত্রের দিকটা হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে, সেজন্য লব্ধি চুম্বক ক্ষেত্রের দিকও হবে এই কাগজতলের ভিতরের দিকে।
এখন আমরা দেখব বৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান ও দিক কীভাবে নির্ণয় করতে হয়। এখানে প্রথম ফিগারে দেখানো হয়েছে কোনো একটা বৃত্তাকার পরিবাহী, সে বৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে টু এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং এই বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে টোয়েন্টি সেন্টিমিটার। কোনো বৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলে কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান হচ্ছে B naught equal to mu naught I divided by twice A. এখানে বি not হচ্ছে বৃত্তের কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান, আই হচ্ছে বৃত্তাকার পরিবাহীর মধ্যে দিয়ে কী পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা, এবং এই হচ্ছে ওই বৃত্তাকার পরিবাহীর ব্যাসার্ধ। এখানে একটু মনে রাখা দরকার, অসীম দৈর্ঘ্যের কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান ছিল B equal to mu naught I divided by two pi A, but বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মানের জন্য টু এ, কোনো পাই এখানে নাই। সো এখানে যদি আমরা যদি সবগুলো ভ্যালু যদি বসাই, আই এর ভ্যালু বসাবো টু এম্পিয়ার, এ এর ভ্যালু বসাবো টোয়েন্টি সেন্টিমিটার বা জিরো পয়েন্ট টু মিটার। এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে, এখন টু এম্পিয়ার কারেন্টের জন্য বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে? টু এম্পিয়ার কারেন্ট ঘড়ির কাঁটার দিকে এভাবে প্রবাহিত হচ্ছে, তাহলে আমরা দিক নির্ণয়ের জন্য যেদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো। এদিকে যদি বৃদ্ধাঙ্গুলিকে রাখি তাহলে বাকি আঙ্গুলগুলোকে যদি টুইস্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বৃত্তের মধ্যে কাগজ তলের ভিতরের দিকে হবে চুম্বক ক্ষেত্রের দিক বা চুম্বক বল রেখাগুলোর দিক। সো আমরা বলতে পারবো বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই কাগজ তলের ভিতরের দিকে, বা এটাকে ডিনোট করা হবে ক্রস সাইন দিয়ে। এরপরে এখানে আরেকটা ফিগার দেখানো হয়েছে যেখানে দুইটি একই কেন্দ্র বিশিষ্ট দুইটি ভিন্ন ব্যাসার্ধের বৃত্তাকার পথের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে। একটির মধ্যে দিয়ে টু এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, আরেকটির মধ্যে দিয়ে থ্রি এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এই দুইটির জন্য বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান এবং দিক নির্ণয় করব। টেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে টু এম্পিয়ার, এটাকে আমরা যদি লিখি I one equal to two ampere, বৃত্তের ব্যাসার্ধ A one equal to ten centimetre বা এটাকে কনভার্ট করলে জিরো পয়েন্ট ওয়ান মিটার লিখতে পারবো। সো টু এম্পিয়ার কারেন্টের জন্য বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মানকে বি not one দ্বারা ডিনোট করলে লিখতে পারবো B naught one equal to mu naught I one divided by twice A one. So যদি সবগুলো ভ্যালু যদি বসানো হয়, মিউ not হচ্ছে four pi into ten to negative seven, I one হচ্ছে টু এম্পিয়ার এবং এ ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, সবগুলো যদি ভ্যালু বসায় তাহলে এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে one point two five ten to negative five tesla. এখন এটার জন্য কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে? যেহেতু কারেন্ট এভাবে প্রবাহিত হচ্ছে তাহলে আমরা এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, বাকি ফিঙ্গারগুলোকে এখানে টুইস্ট করব। টুইস্ট করলে দেখতে পাচ্ছি টেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের মধ্যে চুম্বক বল রেখাগুলো ভিতরের দিকে ঢুকবে, তার মানে হচ্ছে cross sign. Similarly three ampere কারেন্টের জন্য বৃত্তের কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান যদি নির্ণয় করি তাহলে আমরা যদি লিখি I two equal to three ampere এবং এ টু ইকুয়াল টু ব্যাসার্ধ বলে দিচ্ছি টোয়েন্টি সেন্টিমিটার বা এটাকে লিখতে পারবো zero point two metre. So এটার জন্য থ্রি এম্পিয়ার কারেন্টের জন্য ও বিন্দুতে বা বৃত্তের কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মানকে বি not to দেওয়া যদি লেখা হয় তাহলে লেখা যাবে mu naught I two divided by twice into A two. তাহলে এখানে সবগুলো যদি ভ্যালু বসানো হয় তাহলে এখান থেকে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে nine point four two into ten to negative six tesla. So এটার দিক কোন দিকে হবে? যেহেতু কারেন্ট এদিকে প্রবাহিত হচ্ছে তাহলে আমরা এটার জন্য দিক নির্ণয় করব, এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, তাহলে বাকি ফিঙ্গারগুলোকে টুইস্ট করব। টুইস্ট করে দেখতে পাচ্ছি এই বৃত্তের ভিতরে চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে, তার মানে এখানে হবে আমাদের ক্রস সাইন। যেহেতু ও বিন্দুতে দুইটি ভেক্টর ক্রিয়াশীল অর্থাৎ বি not one এবং বি not two ক্রিয়াশীল, একটা বিন্দুতে দুইটা ভেক্টর ক্রিয়াশীল হলে একই সময়ে যদি ক্রিয়াশীল হয় তখন সেখানে একটা লব্ধির মান পাওয়া যাবে। সেই লব্ধির মান আমরা কীভাবে ডিটারমাইন করব? সেই লব্ধির মানের জন্য আমরা সামান্তরিকের সূত্র অ্যাপ্লাই করব। সামান্তরিকের সূত্র আমরা জানি R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে যদি আমরা ধরে নিই বি not one এবং বি not two এর লব্ধি বি, তাহলে আমরা এখানে লিখতে পারবো B naught one square plus B naught two square plus two B naught one B naught two cos alpha. এখানে একটু খেয়াল রাখা দরকার, বি not one এবং বি not two এই দুইটা যেহেতু একই দিকে, অর্থাৎ এই কাগজতলের ভিতরের দিকে, সুতরাং আলফার ভ্যালু হচ্ছে জিরো ডিগ্রি। আলফার ভ্যালু যদি জিরো ডিগ্রি হয় তাহলে আমরা লিখতে পারবো A square plus two B plus B square, তার মানে A plus B whole square. Just simply আমরা লিখতে পারবো B naught one plus B naught two. So এই B naught one plus B naught two যদি আমরা যদি যোগ করি তাহলে আমাদের যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে two point one nine into ten to negative five tesla. এটা হচ্ছে টু এম্পিয়ার এবং থ্রি এম্পিয়ার কারেন্টের জন্য ও বিন্দুতে অর্থাৎ বৃত্তের কেন্দ্রে লব্ধি চুম্বক ক্ষেত্রের মান। এখন এই লব্ধি চুম্বক ক্ষেত্রের মানের জন্য দিক কোন দিকে হবে? যেহেতু দুইটার দিকই এই কাগজতলের ভিতরের দিকে, অর্থাৎ ও বিন্দুতে এই কাগজতলের ভিতরের দিকে, সেজন্য দিক হবে এই কাগজতলের লব্ধি চুম্বক ক্ষেত্রের দিকও হবে এই কাগজতলের ভিতরের দিকে। এখানে আরেকটা জিনিস একটু বলে রাখি, আমরা যখন দেখব যে দুইটার দিক একই দিক হবে, যেমন বি not one এবং বি not two দুইটারই দিক একই দিকে কাগজতলের ভিতরের দিকে, তখন এই ফর্মুলা অ্যাপ্লাই না করে ডিরেক্ট যোগ করে দিলেও হবে। এখানে একটি ফিগার দেখানো হয়েছে এবং এই ফিগার এবং এই ফিগার সেম ফিগার, জাস্ট ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে এখানে এখানে টু এম্পিয়ার এবং থ্রি এম্পিয়ার কারেন্ট একই ডাইরেকশনে প্রবাহিত হচ্ছিল, অর্থাৎ ঘড়ি কাটার দিকে, বাট এখানে টু এম্পিয়ার কারেন্ট হচ্ছে ঘড়ি কাটার দিকে প্রবাহিত হচ্ছে এবং three ampere current anti clockwise বা ঘড়ি কাটা বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। সুতরাং কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান আমরা দুইটার জন্য সেম পাবো, অর্থাৎ এখানে বি not ওয়ানের যে মান পাবো সেটা হচ্ছে B naught one equal to, এখানে পেয়েছিলাম কত one point two five into ten to negative five tesla, এবং বি not two এর যে ভ্যালু পাবো সেটা হচ্ছে বি not two equal, আমরা এখানে যে ভ্যালু পেয়েছি nine point four two into ten to negative six tesla. So এবার আমরা যদি এগুলোর দিক নির্ণয় করি তাহলে কীভাবে নির্ণয় করবো? টু এম্পিয়ার কারেন্ট এখানে প্রবাহিত হচ্ছে এভাবে, এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাকি ফিঙ্গারগুলোকে টুইস্ট করলে এই বৃত্তের ভিতরে চুম্বক বল রেখাগুলো ঢুকবে বা চুম্বক ক্ষেত্রের দিক হবে এই কাগজতলের ভিতরের দিকে, তার মানে বি not one এর জন্য দিক হচ্ছে ক্রস সাইন। বাট এবার যদি আমরা যদি বলি থ্রি এম্পিয়ার কারেন্টের জন্য দিক কীভাবে নির্ণয় করব, থ্রি এম্পিয়ার কারেন্ট এভাবেও প্রবাহিত হচ্ছে, এভাবেও যেহেতু প্রবাহিত হচ্ছে, আমরা যদি এখানে বৃদ্ধাঙ্গুলিকে রাখি বাকি ফিঙ্গারগুলোকে যদি টুইস্ট করে তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে বৃত্তের বাহিরে চুম্বক বল লেখার দিক হচ্ছে কাগজতলের ভিতরের দিকে এবং বৃত্তের মধ্যে থ্রি এম্পিয়ার কারেন্টের জন্য চুম্বক বল লেখার দিক হচ্ছে কাগজতলের উপরের দিকে, তার মানে এখানে হবে ডট সাইন। সো এই দুইটার জন্য যেহেতু ও বিন্দুতে দুইটা ভেক্টর ক্রিয়াশীল বি not one এবং বি not two, এদের জন্য লব্ধি চুম্বক ক্ষেত্রের মান কত আসবে? বি ইকুয়াল টু, সিমিলারলি আমরা সামান্তরিকের সূত্র অ্যাপ্লাই করব, B naught one square plus B naught two square plus two into B naught one B naught two cos alpha. এখানে আলফার ভ্যালু কত হবে? আলফা যেহেতু বি not ওয়ানের দিক হচ্ছে কাগজতলের ভিতরের দিকে, বি not two এর দিক হচ্ছে কাগজতলের উপরের দিকে, সুতরাং আলফা হচ্ছে অর্থাৎ একটা আরেকটা বিপরীত, একটা উপরের দিকে আর একটা নিচের দিকে, সেজন্য আলফা হচ্ছে one eighty degree. One eighty degree যদি বসানো হয় সেক্ষেত্রে আমরা বলবো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আসবে, জাস্ট একটা থেকে একটাকে বিয়োগ করবো, যেটা বড় সেটা থেকে অপরটাকে বিয়োগ করে আমরা আনসারটা বের করবো। এখানে একটা থেকে অপরটাকে বিয়োগ করলে আনসার যেটা আসবে সেটা হচ্ছে three point zero eight into ten to negative six tesla. তাহলে এখানে কোন মানটা বড়?
এখানে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত one point two five into ten to nine point four two into ten to negative six এর চেয়ে বড়। তাহলে আমাদের লব্ধি চুম্বক ক্ষেত্রে যে দিক আসবে সেটা হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে, যেহেতু বি not ওয়ানের দিকটা হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে।
এবার আমরা দেখব কোনো অর্ধবৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান কীভাবে নির্ণয় করতে হয়। এতক্ষণ আমরা যা দেখেছি সম্পূর্ণ একটা বৃত্তাকার পথের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়েছিল, বাট এখন সম্পূর্ণ বৃত্তাকার পথ না, অর্ধবৃত্তাকার পথ। সো সম্পূর্ণ বৃত্তাকার পথের জন্য আমরা পড়েছিলাম B naught equal to mu naught I divided by two A. এখানে এ মানে ছিল বৃত্তের ব্যাসার্ধ, আই হচ্ছে ওই বৃত্তপথের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা। এটা হচ্ছে সম্পূর্ণ বৃত্তাকার পথের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার ফলে কেন্দ্রে যে চুম্বক ক্ষেত্রের মান ছিল সেটা হচ্ছে এই বি not a value. যেহেতু আমাদের এখানে এটা অর্ধেকের জন্য, সুতরাং আমরা লিখব অর্ধেকের জন্য কেন্দ্রের চুম্বক ক্ষেত্রে যে মান সেটাকে যদি আমরা বি লিখি সিম্পল, তাহলে এটার অর্ধেক হবে B naught divided by two. তাহলে এখানে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে mu naught I divided by two and two, এখানে হয়ে যাবে আমাদের ফোর এ। তাহলে এখানে যে সবগুলো যে ভ্যালু বসায় এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে three point one four one into ten to power negative six tesla. এটা হচ্ছে চুম্বক ক্ষেত্রের মান। তাহলে এই চুম্বক ক্ষেত্রের জন্য দিক কোন দিকে হবে? সো এটাকে আমরা দেখতে পাচ্ছি এদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে, এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখবো, বাকি ফিঙ্গারগুলোকে টুইস্ট করলে এখানে চুম্বক বল রেখা ঢুকবে। তার মানে এখানে হচ্ছে ক্রস সাইন। কেন ক্রস সাইন? কেন চুম্বক বল রেখা ঢুকা সেটাকে আমরা ক্রস সাইন দিয়ে লিখি। সো এখানে চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে, সেজন্য আমরা এখানে ক্রস সাইন লিখেছি। এরপর আমাদের এখানে আরেকটা ফিগার দেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণ বৃত্তাকার পথও বলে নাই, অর্ধবৃত্তাকার পথও বলে নাই, বলছে একটা বৃত্তাকার পথে চার ভাগে তিন ভাগ। এর জন্য কীভাবে করবো? এটা করার আগে আমরা একটু এখানে মাঝখানে এই ফিগারটা যেটা আমরা ডট ডট দিয়েছি এটার জন্য একটু দেখে আসি। কনসিডার করি এটা হচ্ছে এই বিন্দু, এই বিন্দু থেকে ঘুরে আবার এই বিন্দুতে আসলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করা হয় কেন্দ্রে? কেন্দ্রে উৎপন্ন করা হয় তিনশো ষাট ডিগ্রি, বা এটাকে বলে আমরা two pi radian, two pi radian. So two pi রেডিয়ানের জন্য টু পাই রেডিয়ান যদি কোনো কারেন্ট প্রবাহিত হয় তাহলে সেখানে কেন্দ্রের চুম্বক ক্ষেত্রে যে মান ছিল সেটা হচ্ছে বি not. তাহলে ওয়ান রেডিয়ানের জন্য কত আসবে? B naught divided by twice pi. Theta রেডিয়ানের জন্য কত আসবে? থিটা মানে যে কোনো অ্যাঙ্গেল হতে পারে, সেটার জন্য আসবে B naught divided by twice pi into এখানে আমরা লিখতে পারবো থিটা। এটা হচ্ছে থিটা রেডিয়ানের জন্য কোনো বৃত্তপথের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান। সো এটাকে আমরা লিখছি B equal to B naught divided by twice pi into theta. এখানে থিটা নিয়ে একটু কথা বলা যাক। বি হচ্ছে থিটা রেডিয়ানের জন্য কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান। যেমন এখানে ছিল আমাদের থিটাটা কত? থিটাটা হচ্ছে এখানে যেমন এইখান থেকে এটা হচ্ছে অর্ধবৃত্তাকার পথ। এই অর্ধবৃত্তাকার পথ এখানে কেন্দ্রে কত কোণ উৎপন্ন করছে? কেন্দ্রে উৎপন্ন করছে এই যে একশো আশি ডিগ্রি। সো একশো আশি ডিগ্রি যদি বসানো হয়, যেমন আমরা এখান থেকে ভ্যালুটা কত পাবো, B naught divided by twice pi. একশো আশি ডিগ্রি মানে এটাকে আমরা রেডিয়ানে কনভার্ট করবো। ওয়ান ডিগ্রি মানে হচ্ছে zero point zero one seven four five radian. So একশো আশি ডিগ্রি মানে হচ্ছে অনলি পাবো আমরা pi radian. So pi radian করলে B naught divided by two, এই যে এটার মতো চলে আসছে। সেম থিং আমাকে হয়তো বলতে পারে অনেক সময়, হয়তো এবার বলতে পারে, যেমন এটার জন্য তাহলে আমরা কীভাবে করব, এখানে এই অংশের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে এই পুরো অংশটা এখান থেকে এই পুরো অংশটা কত কোণ উৎপন্ন করেছে, উৎপন্ন করেছে দুইশো সত্তর ডিগ্রি। সো তাহলে আমরা এই কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান কীভাবে নির্ণয় করব, B equal to B naught divided by twice pi into theta. Theta value বসাবো তিনশো সত্তর, দুইশো সত্তর ডিগ্রি। দুইশো সত্তর ডিগ্রির সাথে আমি zero point zero one seven four five এটা মাল্টিপ্লাই করব। সো এটা মাল্টিপ্লাই করলে আমাদের যে ভ্যালুটা আসবে four point seven one one five. তাহলে এখান থেকে ভি নট মানে আমাদের ওয়ান পয়েন্ট টোয়াইস পাই এবং ভি নট ভ্যালু হচ্ছে, ভি নট মানে হচ্ছে mu naught I divided by two A into four point seven one one five. এখানে যদি সবগুলো যদি ভ্যালু বসানো হয়, মিউ নটের ভ্যালু আমরা জানি four point two ten by negative seven, I এর ভ্যালু হচ্ছে টু অ্যাম্পিয়ার এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, তার মানে জিরো পয়েন্ট টু মিটার। সব যদি ভ্যালু বসাই তাহলে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে forty seven point one one five tesla. তাহলে দিক কোন দিকে হবে, যেহেতু এদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে তাহলে আমরা দিক নির্ণয়ের জন্য সিম্পল আমাদের যে রুলটা, এদিকে বৃদ্ধাঙ্গুলিকে রাখলাম, টুইস্ট করলে দেখতে পাচ্ছি এখানে চুম্বক বল রেখাগুলো এখানে ঢুকবে, এখানে ঢুকা মানে হচ্ছে ক্রস সাইন। সো এটার জন্য দিক হচ্ছে এই কাগজতলের ভিতর দিকে চুম্বক বল রেখা ঢুকবে, এই জন্য আমরা এখানে ক্রস সাইন দিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি কোনো একটা বৃত্তচাপ একশো বিশ ডিগ্রি কোণে আছে এবং এই বৃত্তের কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের মান কীভাবে নির্ণয় করব। একটু আগে আমরা দেখে আসছি যে কোনো ডিগ্রির জন্য, যে কোনো রেডিয়ানের জন্য B equal to B naught divided by twice pi into theta. এখানে থিটা ভ্যালু কত, একশো বিশ ডিগ্রি। সো আমরা এটাকে ভি নটের ভ্যালু আমরা জানি mu naught I divided by two A, তাহলে এখানে টু টু মাল্টিপ্লাই করলে হবে ফোর পাই ইন্টু এ এবং থিটা হচ্ছে এখানে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি আমরা রেডিয়ানে নিয়ে যাবো, একশো বিশ into zero point zero one seven four five. So এটাকে মাল্টিপ্লাই করলে আলটিমেট সব ভ্যালু যদি বসাই এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে two point seven nine two into ten to negative six tesla. তাহলে আমরা দিক নির্ণয়টা দেখালাম না, মানে হচ্ছে এখানে এই যে এই কাগজতলের ভিতর দিকে ঢুকবে, তার মানে হচ্ছে এখানে ক্রস সাইন। এখানে আরেকটি ফিগার দেওয়া হয়েছে, একই কেন্দ্র বিশিষ্ট দুইটি ভিন্ন ব্যাসার্ধের অর্ধবৃত্তাকার পথের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে হবে। যেহেতু এটা একটা অর্ধবৃত্তাকার পথ, তার মানে এটার জন্য যে আমরা করি, এখানে একটা জিনিস একটু লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে কোনো কারেন্ট দেখানো হয়নি, বাট এখানে মনে রাখতে হবে টু অ্যাম্পিয়ার কারেন্ট এখানে হয়ে এখানে হয়ে এদিকে আসবে অ্যান্ড then সেটা আবার এদিকে মুভ করবে, বাট এটা এক্সাম হলে হয়তো অনেক সময় নাও দেখাতে পারে। তার মানে এই বড় টোয়েন্টি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে অর্ধবৃত্তাকার পথ আছে এর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে টু অ্যাম্পিয়ার। টু অ্যাম্পিয়ার কারেন্টের জন্য কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের মানকে আমরা বি ওয়ান কনসিডার করলে বি ওয়ান ইকুয়াল টু লেখা যাবে B naught divided by two, যেহেতু এটা একটা অর্ধবৃত্তাকার পথ, তাহলে এটাকে আমরা ইউজ করতে পারি। সেক্ষেত্রে থিটা লিখবো আমরা পাইকে। সো বি not মানে আবার জানা আছে মিউ not, আমরা যদি এখানে লিখি mu naught I one divided by mu naught I one divided by twice A one. So এখান থেকে যদি ভ্যালু সব বসা, আই ওয়ানের ভ্যালু হচ্ছে টু অ্যাম্পিয়ার, এ ওয়ান বসাবো টেন সেন্টিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান, সব ভ্যালু যদি বসাই তাহলে এখান থেকে ভ্যালু পাওয়া যাবে sixty two point eight two into ten to power negative seven tesla. So এটার দিক কোন দিকে হবে দেখতেই পাচ্ছি আমরা, এইদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখানে আমাদের চুম্বক বল লেখাগুলো ভিতরের দিকে ঢুকবে, তার মানে হচ্ছে cross sign. Similarly twenty centimetre ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তাকার পথের জন্য কেন্দ্রের চুম্বক ক্ষেত্রে যে মান পাবো সেটাকে যদি বি টু হিসেবে লেখা হয়, so B two equal to আমরা লিখতে পারবো সবগুলো এটার মতো সেম আসবে, জাস্ট এ ওয়ানের জায়গায় আমরা এ টুকে বসাবো এবং এ টু ভ্যালু বসাবো জিরো পয়েন্ট টু মিটার, কারণ এটা হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, মিটারে কনভার্ট করলে লিখতে পারবো zero point two metre. So এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে three point one four one into ten to negative six tesla. But এটা তাহলে দিক কত, দিক কোন দিকে হবে? এটার দিক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই কাগজতলের ভিতরের দিকে, অর্থাৎ ক্রস সাইন। সো এই দুইটার জন্য আমরা এখন একটা লব্ধি পাবো। সো লব্ধির জন্য আমরা কি করবো, বি ইকুয়াল টু, যেহেতু দুইটারই দিক একই দিকে, সেক্ষেত্রে আমরা কেবল এই দুইটাকে যোগ করে দিব, অর্থাৎ B one plus B two, এই দুইটাকে যোগ করলে যে ভ্যালু পাবো সেটা হচ্ছে, এবং দিক হবে এই কাগজতলের ভিতরের দিকে। সর্বশেষ যে ফিগারটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই দুটো ফিগার আমাদের সেম সেম ব্যাসার্ধ এবং এটা একটা ব্যাসার্ধ টেন সেন্টিমিটার আর একটা ব্যাসার্ধ টোয়েন্টি সেন্টিমিটার। সো আমরা এখানে যে ভ্যালুগুলো পেয়েছি এখানে সেম ভ্যালু পাবো। সো এখানে আমরা বি ওয়ান সমান লিখতে পারবো sixty two point eight two ten to the power negative seven tesla, এবং দিক এবং এর যে এটাকে আমরা যে টেন টু নেগেটিভ সিক্সে কনভার্ট করি তাহলে লেখা যাবে six point two eight two into ten to power negative six tesla. তাহলে এটার জন্য দিক কোন দিকে হবে বি ওয়ানের জন্য? এই কাগজতলের ভিতরের দিকে, অর্থাৎ cross sign. So B two অর্থাৎ টোয়েন্টি সেন্টিমিটার ব্যাসার্ধ অর্ধ টোয়েন্টি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তাকার পথের জন্য মান কত পাবো? মান আমরা সেম পাবো, এখানে যেটা পেয়েছি three point one four one into ten to negative six tesla. But এখানে কারেন্ট কত? এই যে এখানে যাবো এইভাবে কারেন্ট আসবে, তার মানে এখানে কারেন্ট আসবে। দিকটা একটু খেয়াল করে দেখি, এটার জন্য দিক হচ্ছে এখানে হচ্ছে এখানে বৃদ্ধাঙ্গুলিকে রাখলাম, এ পাশে হচ্ছে চুম্বক বললেখাগুলো ঢুকবে এবং এখান দিয়ে বের হয়ে আসবে। তার মানে এই যে টোয়েন্টি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তাকার পথের জন্য কেন্দ্রের চুম্বক ক্ষেত্রের দিক হবে এই কাগজতলের উপরের দিকে, অর্থাৎ ডট হবে। সো লব্ধির জন্য আমরা কি করব, একটা থেকে আরেকটাকে বিয়োগ করব, যেটা বড় সেটা থেকে অপরটাকে বিয়োগ করে আমরা যেটা পাবো, যেমন এখানে স্পষ্টতা দেখতে পাচ্ছি B one is greater than B two. So এখান থেকে এটাকে বিয়োগ করলে যে ভ্যালু পাবো সেটা হচ্ছে three point one four one into ten to negative six tesla. তাহলে দিক কোন দিকে হবে, যেহেতু বি ওয়ান বড় তার মানে এটা হচ্ছে এই কাগজতলের ভিতরের দিকে হচ্ছে ও বিন্দুতে এই দুইটা তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহের জন্য সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের লব্ধির দিক।